নওয়াজের পদচ্যুতিতে কেন উচ্ছ্বসিত ইমরান খানের সাবেক স্ত্রী? আদালতে দোষী সাব্যস্ত হওয়ার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ পদত্যাগ করেছেন। আর দেশটির সর্বোচ্চ আদালতের এই রায়ে উচ্ছ্বসিত পাকিস্তানের রাজনৈতিক দল তেহরিক ই ইনসাফের প্রধান ইমরান খানের দ্বিতীয় স্ত্রী জেমিমা গোল্ডস্মিথ। তিনি বলেন, দ্বিতীয় সন্তানের গর্ভবতী থাকাকালে এই নওয়াজ শরীফ সরকার তাকে কারাগারে পাঠানোর চেষ্টা করেছিল। খবর দ্য ডনের। শুক্রবার পানামা পেপার্স মামলার রায়ে আদালত পদে থাকার অযোগ্য ঘোষণা করার পর টুইটারে এক প্রতিক্রিয়ায় তিনি একথা জানান। নওয়াজ শরীফকে ভালোভাবেই ক্ষমতা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে দাবি করে পাকিস্তানের সাবেক অধিনায়কের প্রথম স্ত্রী জেমিমা বলেন, যিনি 1999 সালে চোরাচালের জন্য আমাকে জেলে পাঠানোর চেষ্টা করেছিলেন যখন আমার গর্ভে দ্বিতীয় সন্তান ছিল। প্রসঙ্গত, জেমিমা ও ইমরানের দ্বিতীয় সন্তান কাসিম ভূমিষ্ঠ হয় 1999 সালের এপ্রিল মাসে। তবে এর 5 বছর পর এক ঘোষণার মাধ্যমে 2004 সালে 9 বছরের তাদের বিবাহ বন্ধনের সমাপ্তি ঘটে।